আবার করবে না কিছু নিয়ে আসবো?
না না করো না, বের করে রেখেছিলে না, কোথায় গেল? হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ আছি মোটামুটি। এই তিনতলায় আসছি, আয়ুষ্মান এখন বল খেলবে, ফুটবল। সেই কান্নাকাটি হলো কিছুক্ষণ, কারণ আমাদের এইখানে না এখন আর কেউ খেলাধুলা করে না, বুঝতে পারলে, কেউ খেলে না বাচ্চারা। আগে দুটো তিনটে ছেলে খেলতো, তারা এখন মেয়ে ঠেয়ে নিয়ে বসে গল্প করে। এবারে আমি, ও তো বলে মা ওখানে সবাই গল্প করে, কেউ ফুটবল খেলতে চায় না। আমি বললাম থাক, যেতে চায় না, কান্নাকাটি করছে। ওর বাবা বলছে আমি এখন যেতে পারবো না, বাবা আজকে একটু রেস্ট নিচ্ছে, বলছে আমি এখন গিয়ে দৌড়োদৌড়ি করতে পারবো না। আমি বললাম ঠিক আছে, সেই সব বাবা বুট পরো, ওই তো বুট, সেই সব নিয়ে এতক্ষণ কান্নাকাটি চললো। আমি বললাম চল এবার থেকে বিকেলবেলা যেদিন ওর ছুটি থাকবে বিকেলে ওপরে চলে আসবো, টেবিল টেবিলগুলো একটু ঢুকিয়ে দিতে হবে। খালি পায়ে খেলবি, পায়ে যদি কিছু ফোটে, সারা জায়গাটা দেখ দেশলাইয়ের কাঠি ফাটি ফেলে। এখনকার এদের মতন মানে বাচ্চাদের খেলার সময় নেই, মানে সবার ধরো টিউশন থেকে এই মানে স্কুল থেকে আসে, সে টিউশন চলে যায়। আর যেই যেই বাচ্চাগুলো খেলবার একটু বা সুযোগ পায় তারা আজকাল খেলে না, হয় মোবাইল নিয়ে বসে থাকে, না হলে অন্য কোনো কাজ করে। তাই ওর খুব মন টন খারাপ হয়ে থাকে, বলে মা কেউ খেলছে না ছাদে মাঠে টাঠে। এনে ঘরে যাবি নাকি? প্র্যাকটিস একটু প্র্যাকটিস করতে পারলে, এই যে ওদের যেগুলো আমি বলেছি যেগুলো স্যার করায় ওগুলো এদিকটা এসে করো না, লম্বা জায়গা আছে। তো ভাবলাম যে আয়ুষ্মান যতক্ষণ খেলছে ততক্ষণ আমি ঘরের কাজগুলো একটুখানি সেরে নিই। ওপরটায় আজকে সকাল থেকে আসিও নি, আর প্রায় দু তিন দিন হয়ে গেছে যে এই ঘরে আমি ঢুকিনি। ওই আশিস আসে মাঝে মধ্যে যখন খুব বৃষ্টি টিষ্টি পড়ে ওপরে এসে ও শুয়ে থাকে, নিজের মতন চিল করে, আর আমি নিচেই থাকি। তো সেদিন ওকে বলেছিলাম চাদরটা পাঠিয়ে যে যাও ওপরে চাদরটা চেঞ্জ করে দিও, আর যে পাতা ছিল যে চাদরটা সেটা ওয়াশিং মেশিনে দিয়ে দিও। তা কীরকমভাবে পেতে রেখেছে আমি সেটাই শুধু দেখছিলাম। তো যাই হোক, এমনি পরিষ্কার ছিল, আমি একটু ঝেড়ে ঝুড়ে এটাকে আবার ঠিক করে পেতে দিলাম।
দিয়ে ভাবলাম যে বাইরের থেকে শুরু করে একদম ঘরদোরগুলো পরিষ্কার করে নিই। ওই যে ঘরদোর না মোছা হলে আমাদের যেরকম একটা হয়, ওপরে যেহেতু আমি আসি না সেরকম এখন, আমার যতক্ষণ না এখনও পর্যন্ত শিফট করবার কোনো রকম প্রক্রিয়া স্টার্টই করিনি। আমি তো বলেইছি টিভি কিনবে তারপরে আমি ওপরে শিফট করবো। এবার টিভি কিনলেও সেটার কানেকশান দিতে হবে, অনেক কিছু ব্যাপার। কারণ ওপরটা না ভীষণ ফাঁকা ফাঁকা, কেউ তো ওপরে ওঠে না। আর এই সাইডে শুধু বাড়ি, মানে ওই পেছন দিকে স্কুল, এই সাইডে বাড়ি, সেরকমভাবে লোকজনের আওয়াজই পাওয়া যায় না। আমার ওই দিকটা যেমন, মানে আমার নিচটা যেমন ভীষণ জমজমাট, সারাক্ষণ রাস্তা দিয়ে গাড়ি চলছে, তোমরা তো আওয়াজ পাবেই। আর এই দিকটা সেই রকম হচ্ছে মানে শান্ত। আর আমি এখানে প্রচুর আজকে জানো তো ময়লা বার করলাম, শুধু দেশলাইয়ের কাঠি আর কি বলবো, মানে ভীষণ ময়লা ছিল। আমি এই জায়গা এই ঘরের সামনেটা আর কি যথেষ্ট ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারপরেও এত দেশলাইয়ের কাঠি কোথা থেকে এলো জানি না, কারণ আশিস তো স্মোক করে না, তো দেশলাইয়ের কাঠি আমার ঘরের সামনে এতগুলো কোথা থেকে আসবে, মানে সেগুলো আবার জ্বালানো। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে এখন ঘরে চলে এসেছি। ঘরটা ভালো করে ঝাড় দেবো, মুছবো। ঘর থেকেই স্টার্ট করেছি, তারপর রান্নাঘরটাও করব। আর যেটা আমি তোমাদের আজকে বলতে চাই, আমার তো ইউটিউবের প্রথম থেকে প্রথম যে জায়গা থেকে আমার জার্নি স্টার্ট হয়েছে তোমরা পুরোটাই দেখেছো। আমি সব সময় নিজের ভিডিওতে কিভাবে নিজেকে পজিটিভ রাখবে এবং পজিটিভ থেকে কিভাবে নিজের জীবন জীবনে আরও উন্নতি ডেকে আনবে বা নিজেকে ভালো রাখবে সেই কথা সব সময় বলেছি। জীবনে প্রচুর আপস অ্যান্ড ডাউনস আসে, প্রত্যেকের আসে, আমারও আসে, মন খারাপ আসে, অসম্মান আসে, অপমান আসে, ঝগড়া আসে, বিবাদ আসে, তারপরেও কিন্তু আমরা নিজেদেরকে ভালো রাখবার প্রচেষ্টা করি। আর সেই প্রচেষ্টার প্রথম শর্ত থাকে যে আমরা সকালবেলা সব কিছু ভুলে আবার যে যার নিজের কাজে বেরিয়ে পড়ি, নিজেদের পেট চালানোর জন্য, সংসার চালানোর জন্য। তো সেই জন্য সমস্ত কিছু নেগেটিভিটিকে পেছনে ফেলে এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের আসল শিক্ষা, যেটা প্রকৃতিও আমাদের দেয়। তো এই সমস্ত চিন্তাভাবনা যখন করি আর নিজের মধ্যে করি এবং মনে হয় যে আমার ভিডিওতেও আমি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। এই যখন আজকে ভিডিও এডিট করছি তখনই ভাবলাম যে এই কথাগুলো তোমাদের বলি। সেই ছোট্ট রান্নাঘর যেখান থেকে আমার সংসার জীবন শুরু হয়েছিল, ইউটিউব তো না হয় অনেক পরে, সংসার জীবন শুরু হয়েছিল যেখান থেকে, সেখান থেকেই আমার স্বপ্ন ছিল। যখন থেকে সংসারটাকে ভালোবাসতে শুরু করলাম, প্রথমেই তো আর এই রান্না বান্না কাজ ধাজ একদম ভালো লাগতো না, কিন্তু যখন থেকে বুঝলাম যে আমি যতটা আমার এই জিনিসগুলো নিজের এবং একে যত ভালোবাসা দেব তত আরও আমার আপন হয়ে যাবে, এবং এখানে যেহেতু আমাকে থাকতে হবে, এই সমস্ত কিছুকে আপন করে নেওয়াটাই হচ্ছে সবথেকে বুদ্ধিমানের কাজ। যেদিন থেকে ভালোবেসেছিলাম নিজের কিচেনকে, নিজের সংসারকে, সেই দিন থেকে কিন্তু আমার মনে একটা বাসনাই ছিল যে আমার একটা সুন্দর কিচেন হবে, একটা সুন্দর ঘর হবে, যেরকম আরও সব ভ্লগারদের দেখতাম। আর হ্যাঁ, তার সাথে সাথে তো নিজের স্বামীরও সেই আমার স্বপ্ন পূরণের একটা ইচ্ছা ছিলই।
যাই হোক, আমার প্রথম শর্তই থাকে জীবনে যাই হয়ে যাক না কেন নিজেকে কখনো মানে নিজে ভেঙে পড়বো না, পজিটিভ থাকবো। আর দ্বিতীয়ত তোমরা হয়তো খেয়াল করবে আমি জীবনে কোনো কিছুতে অপচয় ভীষণ কম করি, সেটা যাই হোক। আচ্ছা, কথা বলতে বলতে বলি, ওইদিকে যে ক্লাটারগুলো দেখছো, আমি আগেও বলেছি, তাও হয়তো নতুন যদি কেউ দেখো আমি বলে দিই, ওগুলোকে কিন্তু পরিষ্কার করবার মানে করার দায়িত্ব মানে রাইটস আমার নেই, তাই ওগুলো ওখানটা ওরকমই আছে।
খাবার করবে না কিছু নিয়ে আসবো?
না না করে নাও, বের করে রেখেছিলে না, কোথায় গেল?
ফ্রিজে রাখলাম।
করে নেবো আমি রুটি টুটি, রুটি আর ওইটা করে নি নাকি?
হুম হুম, ওইটুখানি যথেষ্ট।
এই স্পঞ্জ নেই না আর?
আমি জানি না তো, তুমি তো কেন
আর নেই তো, তুমি তো নিয়ে নিয়ে চলে যাও নিচে।
তাহলে নিয়ে আসছে।
এগুলো আশিস নিচে নিয়ে চলে যায়। যখন লোক আসে ফ্রিজ পরিষ্কার করবার জন্য গোডাউনের বা এসির কোনো কিছু ক্লিন করবার জন্য, এই স্পঞ্জগুলো নিয়ে চলে যায়। পরে আমি আর খুঁজে পাই না, আবার আমাকেই বলবে যে তুমিই জানো তো কোথায় আছে না আছে। তো ওই জন্যই ওকে বলছিলাম। আর যাই হোক, কথা বলতে বলতে তোমরা বাসন মাজার সময় খেয়াল করো, এখন ভগবানের কৃপায় জলেরও সমস্যা নেই, তবুও আমি কখনো কল খুলে যে জল পড়ে যাচ্ছে রানিং ওয়াটারে বাসন মাজি না। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে প্রথমত, আর দ্বিতীয়ত এটা একটা সুঅভ্যাস আছে মানেই কোনো কিছু আমি নষ্ট করব, এই জিনিসটা একেবারেই উচিত নয়। কত রাজ্যের ভ্লগ দেখি যে ওখানে না জলের ভীষণ ক্রাইসিস, সাত দিন আট দিন বাদে বাদে জল আসে, সেই জন্য জলের অপচয় করা খুব খারাপ। অনেকে কল থেকে টপ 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 করে জল পড়ে, হয়তো ওটার প্যাচ কেটে গেছে বা কিছু, সেগুলোকে না সারিয়ে ওরকমই রেখে দেয়। এটা নাকি বাস্তুর জন্য খুব খারাপ। যাই হোক, এখানে আমি আমার আলট্রাসাউন্ডটা দেখছিলাম, জানো তো, আমি তোমাদের এরকম কেউ আছো বারবার নিজের রিপোর্টসগুলো দেখতে থাকো কিছুদিন অন্তর অন্তর? আমার এরকম আছে, আমাকে অনেকেই জিজ্ঞেস করো না যে তুমি একবার আলট্রাসাউন্ড করাও, তো পুরো হোল অ্যাবডোমেন আলট্রাসাউন্ড হয়েছে আমার, সমস্ত কিছু ওকে আছে। তো ঘরের কাজকর্ম হয়ে গেল, নাইটিটা খালি আমি একটু চেঞ্জ করব, আর গ্লাসটা সরানো হয়নি, আয়ুষ্মানকে জল দিয়েছিলাম। আজকে না একটা স্পেশাল জিনিস বানাবো জানো তো, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি দাঁড়াও। জাস্ট কদিন আগে আশিস গেছিল হচ্ছে, না আশিস না, এটা সচিন গেছিল রেস্টুরেন্টের জন্য চিকেন আনতে, সেখান থেকে আশিস না আনিয়েছিল ওকে দিয়ে। এই দেখো, এগুলো হচ্ছে উইংস, খোসা সমেত উইংস হয় না, যে স্কিন আর কি মুরগির, ওখানে একদম ওনারা না ওদের মেশিন আছে, মেশিনের সাথে সাহায্যে কেটে দেয় পুরো। তো আশিস বললো আজকে উইংস বানাতে, ওই চিলি চিকেনের মতন করেই করবো, তবে এগুলো না আমি একটুখানি কেটে নেবো, তাহলে আমার ভাজতে সুবিধা হয়। এর আগে একদিন করেছিলাম কিন্তু আমি ভাজতে পারছিলাম না ঠিক করে। এর ম্যারিনেশনটা একটু অন্যরকম করে করব, তোমাদের সাথে আমি শেয়ার করছি। এর ম্যারিনেশনটা করে তারপর আমি গা ধোবো, গা ধুয়ে নাইটি টাইটি চেঞ্জ করে এই নাইটিটা কেচে দেবো, কেচে এখান থেকেই মেলে দেবো, ছাদে যাবো না, এখানেই মেলে দেবো, তাহলে সকালবেলা আবার ফ্রেশ নাইটি পরতে পারবো, মানে স্নান করে। আর এখন যে নাইটিটা পরে আমি রান্না বান্না করবো সেটা আবার রাতে ছেড়ে দেবো। আমার আমাকে একজন জিজ্ঞেস করেছিল তোমার সারাদিনে কটা নাইটি বেরোয়, সেই জন্য আমার মনে পড়লো বলে বলছি। এইটা এখন ছেড়ে দেবো গা ঠা ধুয়ে, তারপরে একটা পরিষ্কার নাইটি পরবো। ওই যে লাল রঙের নাইটিটা রেখেছি ওটা। আজকে আর সালোয়ার পরবো না, আমার ভীষণ ক্লান্তি ক্লান্ত লাগছে। বললাম না দুপুরে একটু ঘুমোতে পারলাম না, খেলবো খেলবো করে তখন আমি আমি তো মানে সমস্ত কাজ সেরে চারটের সময় বিছানায় গেছি, সাড়ে তিনটে ধরো ওরকম সময়। দাদু এলো আজকে আবার, তো সাড়ে তিনটের সময় আমি গেছি শুতে। তারপরে সাড়ে চারটে বাজতে না বাজতে খেলতে যাব খেলতে যাব, আর তখন বৃষ্টি পড়ছে। আমি তুই বৃষ্টির মধ্যে কোথায় খেলতে যাবি? তারপরে তো খুব এক প্রস্তর বাবা বকাঝকা দিল। পরে আমি বললাম ঠিক আছে, ওর বাবা শুয়েই ছিল, আমি বললাম ঠিক আছে চল আমি যাচ্ছি। বাচ্চার জন্য তো মা ছাড়া তো আর কেউ কোনো গতি নেই। আমি বললাম চল আমি ছাদে যাচ্ছি, ছাদটা পরিষ্কারও করার ছিল, আমি কাজ করবো তুই খেলবি। তো ছাদটা আগে ওই জন্য পরিষ্কার ওগুলো করতে করতে, আর সকালে তো তোমরা দেখলে আমি অতগুলো পদ রান্না করেছি। সকালে জলখাবারে কি বানিয়েছিলাম যেন, আয়ুষ্মানকে টিফিনে, এক সেকেন্ড দাঁড়াও, আয়ুষ্মানকে তো টিফিনে দিয়েছিলাম ব্রেড অমলেট, মানে ব্রেড টোস্ট, ডিম দিয়ে টোস্ট করে দিয়েছিলাম আমারই ঘরে বানানো ব্রেড দিয়ে। আর আমরা জলখাবার খেলাম ঢ্যাঁড়স আলু দিয়ে একটা ভাজা ভাজা মতন তরকারি করেছিলাম, আর রুটি করেছিলাম, বুঝলে। এই ছিল আমাদের সকালে, এগুলোও আমাকে বানাতে হয়েছে। তারপরে অত বাসন বেরোয়, আবার লাঞ্চ বানিয়ে, তারপর ঘরের যাবত। এখন না সত্যি বলছি কাজ করতে করতে মাঝে মাঝে হাঁপিয়ে যাই। তারপরেও যখন দেখি একা শূন্য বসে আছি না, যখন মাথার মধ্যে খারাপ চিন্তাগুলো খেলে, তখন মনে হয় না বাবা কাজে যাই। আবার ধরো কোনো সময় খুব বেশি আরাম হয়ে গেছে বা কোথাও বাইরে গেছি বা কোনো কারণে শরীর খারাপ ছিল, তখন মনে হয় কতক্ষণে উঠে নিজের রান্নাঘরে যাব, নিজের কাজগুলো করব। এই হয়ে গেছে আমাদের মেয়েদের সমস্যা, কাজ করলেও ক্লান্তি। আজকাল সত্যিই শরীর জানান দেয় যে বিশ্রামের প্রয়োজন আছে এবার তোমার। আবার কাজ করলেও নিজেকে অ্যাক্টিভ লাগে, কাজ না করলেই শরীরের মধ্যে নানান ধরনের অসুবিধা, শরীরের থেকেও বড় কথা মাথার মধ্যে নানান ধরনের অসুবিধার সৃষ্টি হয়। তো এখন আশিস আয়ুষ্মান দুজনেই বেরিয়ে পড়েছে যে যার ডিউটিতে। আর ডিপটা পেকে গেছে নাকি না, ঠিক আছে। তো চলো আগে এটা ম্যারিনেট করে রাখি, ম্যারিনেশনে খুব বেশি টাইম পাবো না, তাড়াতাড়ি রান্না সারবো, তাড়াতাড়ি খেতে বসবো। চলো রেসিপি তো শেয়ার করবোই। এখানে না আমার কাছে পেঁয়াজের যে গুঁড়ো, কী বলো ওটাকে, অনিয়ন পাউডার, অনিয়ন পাউডার কিনে রেখেছিলাম। এগুলো অনলাইনে খুব সস্তায় পেয়েছিলাম, পঁচিশ টাকা করে প্যাকেট পেয়েছিলাম। তো এখানে অনিয়ন পাউডার দিলাম, আর এখানে দিচ্ছি এক চামচ মতন গার্লিক পাউডার। এগুলো না থাকলে তোমরা নর্মাল যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা হয় সেটাই দেবে। আমার কেনা ছিল বলে আমি দিলাম, এই ফার্স্ট টাইমই আমি এটা কিনেছি।
এর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এক প্যাকেট কেনা আছে, এটা একদমই বাড়ন্ত ছিল, এটা আজকে ইউজ করে নিলাম। তার সাথে তিন চামচ মতন দিয়ে দিচ্ছি ময়দা। যখনই চিলি চিকেন বানাবে কর্নফ্লাওয়ারের ময়দাটাকে সমপরিমাণ দেবে, দেখবে খুব ভালো কোটিং হবে। কিছুটা পরিমাণে গোলমরিচ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। আর দেবো হচ্ছে শুধুমাত্র একটা ডিমের সাদা অংশ। কিভাবে ডিমের সাদা অংশ আমি দিই তোমাদের দেখাচ্ছি। যদি এভাবে না পারো তাহলে একটা ওই যে তেল ঢালার কাপা পাওয়া যায় না, কাপাই তো বলে, ওই কাপার সাহায্যে ঢেলে নিলেও কিন্তু কুসুমটা আলাদা হয়ে যায় আর সাদা অংশটা পড়ে যায়। আর আমি যেভাবে করি সেটা হচ্ছে একটুখানি সাদা অংশটাকে একদম অল্প পরিমাণে খুলে নিই, খুলে নিলে ওই তাহলে কুসুমটা ভেতরেই থেকে যায়, শুধু সাদা অংশটা বেরিয়ে যায়। এখন এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে দলা দলা না থেকে যায়, নাহলে কিন্তু ভাজার সময় কোটিংগুলো ছেড়ে যাবে। আর যেহেতু এখানে গার্লিক পাউডার, অনিয়ন পাউডার আছে, তাই একটু কিন্তু ভালোভাবে এটা করতে হচ্ছে। যাই হোক, আমার ভাজা পোড়ার কড়াইটা বের করে নিয়েছি। সবথেকে ভালো কড়াই এটা, কোনো সময় নিচের দিকে আটকে যায় না গো। আর এখানে এই কড়াইটা বহু পুরনো, ইউটিউবে আসার আগে এই কড়াইটা আমার। এখানে ওই যে ম্যারিনেটেড যে চিকেনগুলো দিয়ে দিয়েছি, আর ম্যারিনেশনের আগেই আমি মানে গা ধুয়ে জামা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার কিরম একটা লাগছিলো, অত খাটাখাটনি ওপর দিয়ে ওই মোছামুছি করে এসেছিলাম তো এমনিই ঘেমে গিয়েছিলাম, ওই তারপরে বাসন ধুয়েছি, ওই পর্যায়ে এসে আর আমার ইচ্ছে করছিল না। তো সমস্ত কাজ সেরে রিল্যাক্স হয়ে তারপরে রান্নায় আসতে বেশ ঠান্ডা মানে হালকা হালকা লাগছিলো। সকালেও কিন্তু সেম প্রসেসেই আমার কাজ চলে। আর আজকে রান্না জানো কী কী করেছিলাম? আজকে রান্নায় ছিল হচ্ছে মানে লাঞ্চের মেনুটায় তোমাদের বলছি, ওটা তো দেখানো হয়নি। ওখানে ছিল হচ্ছে ডাল, বিনস আলু, বিনস নয় সরি বরবটি আলু ভাজা, তার সাথে করেছিলাম কাঁচকলা পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল, আর ছিল আরও একটা যেন কি ছিল, ও নিম বেগুন ভাজা। এত কিছু রান্না করেছিলাম, ফলে সারাদিন রান্নাবান্না করতে করতে মানে ক্লান্ত, আজকে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। তারপরেও আমার ইচ্ছে করছিল, ওই জন্যই আশিস বলছিল বাইরে থেকে খাবার নিয়ে আসবো, আমার আবার বাইরের খাবার আর খেতে ইচ্ছে করছিল না। গতকালই বেরিয়েছিলাম আমি আর রিঙ্কি, একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এসেছিলাম, এটাও একটা রিফ্রেশমেন্ট। তো এখানে পেঁয়াজ আর ওই যে যে চিকেনটা দেখলে তো ভাজা হয়ে গেছে, তেলটা কিন্তু আমি তুলে একটা বাটিতে রেখে দিলাম, ওটা দিয়ে আর ভাজা করবো না, ওটা দিয়ে রান্না করে নেব, নষ্ট একেবারেই করবো না, অতখানি তেল অপচয় করার কোনো মানে হয় না। এরপরে ওই বাকি যে তেলটুকু ছিল তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিলাম, রসুনও ওর মধ্যে গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, আদা কিন্তু এখানে প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিয়েছিলাম পৌচংয়ের যে chilli chicken chilli paneer sauce পাওয়া যায় সেটা, তোমাদের কাছে ওটা না থাকলে টমেটো সস, চিলি সস আর সয়া সস দেবে, আর একটু ওয়েস্টার সস দিলাম, এটাও একদমই প্রয়োজন নেই, থাকলে দেবে, যদি কিনে রাখো তাহলে দেবে, না থাকলে কোনো প্রয়োজন হয় না, যে নর্মাল ভিনিগার দেবে অল্প। এরপরে কাঁচা লঙ্কা দিলাম, ডলে ডলে দিচ্ছি, মানে যাতে ঝালটা একটু কম হয় সেই জন্যই আমি এই সসটা ব্যবহার করি, কারণ চিলি সস যথেষ্ট ঝাল হয়ে যায়।
এরপরে পরিমাণ মতন গরম জল অ্যাড করেছি। এখন একটু সাদা সাদা লাগলেও পরে কিন্তু কালারটা সুন্দর এসে যায়, কারণ আমি এখানে সয়া সস ব্যবহার করিনি। তো এরপরে এখানে চিকেনটাও অ্যাড করে দিয়েছিলাম আর একটুখানি স্লারি অ্যাড করে দিলাম, যে কর্নফ্লাওয়ারের যে স্লারি সেটা অ্যাড করে দিলে একটু ঘন হয়ে যায়, দেখতে ভালো লাগে। নুনটা একটু কম কম লাগছিলো, সামান্য পরিমাণে নুন দিয়েছি, চিনি দিইনি। আশিস একদম মিষ্টি মিষ্টি হলে আজকাল দেখি খেতে চায় না, টমেটো সসে তো এমনিই মিষ্টি মিষ্টি ব্যাপার থাকেই। তো আটা আমার মাখা ছিল, আমি সকালবেলায় যখন রুটি তরকারি করেছিলাম তখন আটা মেখে রেখে দিয়েছিলাম, সেই জন্যই আমার আরও সুবিধা হয়েছে। আবার রাতেও যখন আটা মানে মাখি রুটির জন্য তখনও মেখে সকালের জন্য রেখে দিই। একা হাতে সংসার করতে গেলে এইগুলো তো আমরা প্রথম থেকেই শিখে যাই। আর একবার আমাকে একজন জিজ্ঞেস করেছিলে ফ্রিজ না থাকলে কি আটা সংরক্ষণ করা যায়? করো না, কারণ একটা এমনি ফ্রিজে থাকলেই দু তিন দুদিন পরে কালো দাগ হয়ে যায়। যদি অনেকে সেদ্ধ আটা রুটি করে তাহলে হয়তো রাখা গেলেও যেতে পারে, আমার ঠিক আইডিয়া নেই। আর কোনো কিছুই না খাওয়াই ভালো, যদি ফ্রিজ না থাকে, ফ্রিজেও বলে বাসি খাবার না খাওয়া ভালো। তো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে আমার ছটা রুটি করা হয়ে গেছে, তিনটে করে নিয়েছি, আর এই যে তিনটে করা বাকি আছে, তিনটে তিনটে করে করি, হয়ে যায় তাড়াতাড়ি। আর প্রত্যেকটা রুটি সুন্দর ফোলেও। তোমরা আমার এই ঘরের কাজগুলো দেখতে ভীষণ পছন্দ করো। সকালের দিকের কাজগুলোকে শেয়ার করতেই পারি না, আয়ুষ্মানের স্কুল থাকে, সেই কারণে খুব তাড়াহুড়োর মধ্যে কাজ সারি। বিকেলেরটা আজকে শেয়ার করলাম। রান্নাবান্না সেরে কড়াই ধুয়ে রেখে দিলাম, মানে সব বাসনপত্র যা যা বেরিয়েছিল ধুয়ে রেখে দিলাম, ব্যাস। আর একটা কাজ এখনও বাকি আছে, সেটা হচ্ছে দই পাততে হবে। আজকের ভিডিও আমি খুব তাড়াতাড়ি শর্টে শেষ করছি, তাড়াতাড়ি কাজ করছি, কারণ কালকে আয়ুষ্মানকে নিয়ে আমি যাব হচ্ছে চোখের ডাক্তার দেখাতে। ছেলেটার চোখটা এক বছর হয়ে গেছে, এক বছর বাদে বাদেই আমাদের চেক আপ থাকে, কিন্তু এক বছর পেরিয়ে গেছে। জুন মাসে বলেছিল ওর চেক আপের জন্য, জুন তো পেরিয়ে জুলাই চলে এসেছে। আমার খুব চিন্তা আছে জানো তো। ওর যদিও পাওয়ার কমেছিল, ওর তো সিলিন্ড্রিক্যাল পাওয়ার ছিল, পাওয়ার অনেক কমেছিল। ওকে লাস্ট ওর যখন মাইনাস থ্রি এরকম ছিল, সেখান থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ এসছে ওর power, minus one point two five. আর প্লাস পাওয়ারটাও অনেকটা কমেছে, অনেকটা কমে গেছে। প্লাস পাওয়ারটা চলে যাবে আবার সেই চল্লিশ বছরের পরে যেরকম আসে আসবে। কিন্তু এইখানেই যদি আমি ফার্স্টে, আমি ওকে তো দিশাতে দেখিয়েছি, তোমরা অনেকেই জিজ্ঞেস করো, দিশাতে দেখিয়েছিলাম। আমি যদি ফার্স্টেই এই দিশাতে দেখাতাম না গো, খুব ভালো হতো। আমি ফার্স্টে যাকে দেখিয়েছিলাম, মানে কি বলবো আর, এই ডক্টর ম্যাডামই বলেছিলেন, দেখুন নিজের প্রফেশনে থেকে তো আরেকজনের নিন্দা আমি করতে পারি না, আমার ছেলের চোখে হয়তো পাওয়ারই ছিল না। কেন যে ওর এত, মানে আমি যে কি ভুল করেছিলাম, আমি যদি প্রথমেই ওকে যখন, তখন তো খোঁজ পাইনি, পরে আশিসের একজন ক্লায়েন্ট বলেছিল তুমি দিশাতে নিয়ে যাও, আর যে ম্যাডামকে দেখিয়েছি ডক্টর ইপসিতা বাসু, ওনাকে দেখানোর পর থেকে আমার ছেলের এক বছর অন্তর অন্তর ওকে প্রথম দেখালাম দু হাজার উনিশে, না দু হাজার একুশে ফার্স্ট ওকে দেখাতে শুরু করি। ওই দু হাজার একুশ থেকে শুরু করে এখনও পর্যন্ত ওকে টানা দেখাচ্ছি।
তো এই চলো আগে আমি দুধটা বসিয়ে নিই। অবশ্য দই পাতবো, দইয়ের সাজও কি আদৌ আছে? দইটা পাতবো, সাজও তো নেই, বেকার দই পেতে কি করবো আমি? যাকগে আটা মাখা থাক। আর ঘরের যাবতীয় কাজ হয়ে গেছে, এখন একটু বই পড়বো। কয়েকদিন আগে বেশ কয়েকটা ভালো একটু পুরনো ম্যাগাজিন কিনেছি। আমি যেই নেতাজিনগরে আগে পড়াতে যেতাম, ওখানে এক দাদা সবসময়, এখন আর উনি অত বই, ওনার বলে এখন আর বই অত বিক্রি বাট্টা নেই, তাই জন্য উনি খুব একটা বই এখন তোলেন না, কিন্তু রাখেন কিছু কিছু ম্যাগাজিন রাখেন, কিন্তু মানে ভালো বই কিছু রাখেন। তো সেদিন আমি কয়েকটা পুরনো ম্যাগাজিন কিনে এনেছি, সেগুলো এখন পড়বো। ওটা হচ্ছে আমার সব থেকে আনন্দের বিষয়। এই যে কটা দিন আমি ব্লগ এদিক ওদিক করে দিয়েছি, ওই সময় আমি কাজ সারতাম ঘরের আর বই পড়তাম, কাজ সারতাম বই পড়তাম। জগন্নাথ সাপ্তাহিক বর্তমানে একটু পুরনো যতদূর না, ওটা রিসেন্ট, সাপ্তাহিক বর্তমানে জগন্নাথ দেবের বেশ কিছু বই, মানে বেশ কিছু ব্যাপারে জানলাম, দিয়েছিল এবারে সাপ্তাহিক বর্তমানে। আর মা শারদার একটা বই কিনেছি, সেটা এখনও ধরিনি। কদিন আগে সুখী গৃহকোণের একটা ভৌতিক সিরিজ দিয়েছিল, সেটা পড়ছি। এখন বসে বসে কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি করে সব সেরে নিয়েছি, এলে সব তারপরে আমি খেতে বসবো। তো ভিডিওটা বন্ধুরা আজকের মতন এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে, একটা খুব মানে সিম্পল একটা ইভিনিং রুটিন, একজন ইভিনিং হোম মেকার্সরা সাধারণত কী করে থাকে সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসছি আগামীকাল। Tata, bye bye, good night, sayonara.